জগৎ জুড়ায় গিয়াছে ছড়ায় জ্ঞানের দীপ্তি চিরন্তন, অশিক্ষার তিমির রাতি হবে নিঃশেষ, হবে ক্ষয় দম্ভন। শিক্ষার দীপ্ত আলোই পারে অজ্ঞতার অন্ধকার দূর করে মানব সভ্যতাকে আলোকিত করতে। মাননীয় মডারেটর, বিজ্ঞ বিচারক মণ্ডলী, প্রতিপক্ষ যারা শুনছেন ও দেখছেন সকলকে জানাই আমার ও আমার দলের পক্ষ থেকে আন্তরিক শুভেচ্ছা ও সাদর সম্ভাষণ। আজকে বিতর্কের বিষয় নির্ধারিত হয়েছে দেশের শিক্ষা খাতের চেয়ে স্বাস্থ্য খাত বেশি জরুরি। অত্যন্ত যুক্তিসঙ্গত ও প্রাসঙ্গিক কারণে বিপক্ষে অবস্থান করছি। মাননীয় মডারেটর, লক্ষ্য করুন। প্রথমে আসছি পক্ষ দলের দলনেতার একটি বিষয় নিয়ে। তিনি বলেছিলেন জনস্বাস্থ্য জনস্বাস্থ্যের অগ্রগতি হলে দেশের উন্নয়ন সম্ভব। এই জনস্বাস্থ্য নিশ্চিত করে শিক্ষা খাতেরই ফসল, একজন দক্ষ চিকিৎসক, একজন নার্স। এখন কথা হচ্ছে আর তারাই স্বাস্থ্য খাত পরিচালনা করে, অর্থাৎ শিক্ষা খাতের উন্নয়ন না হলে স্বাস্থ্য খাতের অস্তিত্বই টিকে থাকবে না। মাননীয় মডারেটর, লক্ষ্য করুন, স্বাস্থ্য সাক্ষরতা সরাসরি শিক্ষাগত অর্জনের সঙ্গে সম্পর্কিত। অর্থাৎ একজন ব্যক্তির স্বাস্থ্য সম্পর্কে সচেতনতা ও সঠিক সিদ্ধান্ত নেওয়ার ক্ষমতা তার শিক্ষার উপর নির্ভর করে। তথ্যসূত্র ওয়ার্ল্ড হেলথ অর্গানাইজেশন। মাননীয় মডারেটর, শিক্ষা জাতির মেরুদণ্ড, এ কোনো কাব্যিক কথা নয়, এটি বাস্তব সত্য। কারণ মেরুদণ্ড ছাড়া যেমন দেহ দাঁড়ায় না, শিক্ষা ছাড়া তেমন জাতিও দাঁড়ায় না। একজন শিক্ষিত মানুষ শুধু নিজের নয়, সমাজ ও রাষ্ট্রের উন্নয়নের জন্য সচেতনভাবে কাজ করে। মাননীয় মডারেটর, এক যুগ আগের প্রেক্ষাপট, যখন কিনা মানুষের মুখে সচরাচর ছিল যক্ষা হলে রক্ষা নাই। শিক্ষাখাতে অগ্রগতির ফলে আজ বাংলাদেশ উন্নয়নশীল দেশের একটি। তাই বর্তমান প্রেক্ষাপটে বলা হয়, হবে তোমার রক্ষা থাকে যদি শিক্ষা। পৃথিবীর সবচেয়ে ভয়াবহ মহামারী ছিল বসন্ত রোগ। লাখ লাখ মানুষ মারা গিয়েছিল শুধুমাত্র একটি অজ্ঞতার কারণে। উনিশশো ছিয়াত্তর সালে এডওয়ার্ড জেনার বসন্তের টিকা আবিষ্কার করেছিলেন, কিন্তু আপনি জেনে অবাক হবেন, লোকেরা ভয় পেয়েছিল। তারা বলেছিল টিকা গ্রহণ করলে ধর্ম নষ্ট হবে, শরীরে শয়তান প্রবেশ করবে। শিক্ষার অভাবে সকল কিছুই হয়েছিল, শিক্ষার অভাবে। টিকা ছিল, চিকিৎসা ছিল, কিন্তু শিক্ষার অভাবে লোকেরা বিশ্বাসই করলো না। ফলে হাজার হাজার মৃত্যু হলো শুধু একটি অজ্ঞতার জন্য। যখন রাষ্ট্র শিক্ষা ছড়ালো, সচেতনতা বাড়ালো, তখন ধীরে ধীরে মানুষ টিকার গুরুত্ব বুঝতে শিখলো। উনিশশো আশি সালে ওয়ার্ল্ড হেলথ অর্গানাইজেশন ঘোষণা করলো বসন্ত বিশ্ব থেকে নির্মূল। তবে কিভাবে? বসন্ত কি তবে বসন্তের পাখি হয়ে অজানায় কোথাও উড়ে গেল নাকি? মাননীয় মডারেটর, মানুষ টিকা নিতে শুরু করেছিল, আর তা সম্ভব হয়েছিল শুধুমাত্র শিক্ষা এবং সচেতনতার মাধ্যমে। এই ঘটনা সর্বদা প্রমাণ করে যে স্বাস্থ্যখাত যতই শক্তিশালী হোক, শিক্ষা ছাড়া সে পুরোপুরি ব্যর্থ। একটি অশিক্ষিত জাতিকে স্বাস্থ্যসেবা দিলেও কি তারা তা যথাযথভাবে গ্রহণ করতে পারবে? প্রশ্ন রইল প্রতিপক্ষের নিকট। মাননীয় মডারেটর, নেপোলিয়ন বলেছিলেন, আমাকে একজন শিক্ষিত মা দাও, আমি তোমাকে একটি শিক্ষিত জাতি দেব। সে একজন শিক্ষিত মা মানে একটি শিক্ষিত প্রজন্ম, এবং একটি শিক্ষিত প্রজন্ম মানে একটি সুস্থ, সচেতন, শক্তিশালী জাতি। তাই শিক্ষা খাতকে ছোট করে স্বাস্থ্য খাতকে বড় বলার অর্থ হচ্ছে বীজ বাদ দিয়ে গাছকে পানি দেওয়া, যা পুরোপুরি অপ্রাসঙ্গিক।
মাননীয় মডারেটর, স্বাস্থ্যসেবার মূল চালিকা শক্তিই হলো শিক্ষা। আর যার বাস্তব উদাহরণ, যখন আপনি অসুস্থ হয়ে পড়েন তখন কেন আপনি একজন রিক্সাওয়ালার কাছে চিকিৎসা সেবা নিতে না গিয়ে একজন এমবিবিএস, এফসিপিএস, এমআরসিপি ডিগ্রিধারী চিকিৎসকের কাছে যান চিকিৎসা সেবা নিতে? কারণ সে বহু বছরের কঠোর অধ্যয়ন, প্রশিক্ষণ ও শিক্ষার মাধ্যমে দক্ষতা অর্জন করেছে। যে কেউ চাইলেই সঠিক চিকিৎসা দিতে পারবে না, এর জন্য প্রয়োজন সঠিক শিক্ষা এবং দক্ষতা। প্রথম আলোর প্রতিবেদন অনুযায়ী দুই হাজার পঁচিশ থেকে ছাব্বিশ অর্থ বছরে বাজেট পরিকল্পনায় শিক্ষা খাতে বরাদ্দ করা হয়েছে আঠাশ হাজার পাঁচশো সাতান্ন কোটি টাকা, কিন্তু স্বাস্থ্য খাতে শতকরায় বারো দশমিক পঁচিশ পার্সেন্ট কমিয়ে বরাদ্দ করা হয়েছে আঠারো হাজার একশো আটচল্লিশ কোটি টাকা। কারণ সরকার জানে শিক্ষা খাতে স্বয়ংসম্পূর্ণ উন্নয়ন হলে অন্যান্য খাতে স্বয়ংক্রিয়ভাবেই উন্নয়ন হবে। মাননীয় মডারেটর, কোভিড নাইন্টিনের সময় স্বাস্থ্য খাত হিমশিম খেয়েছে, কিন্তু শিক্ষা দিয়েই মানুষ সচেতন হয়েছে। আপনি মাস্ক পরেছেন, হ্যান্ড স্যানিটাইজার হ্যান্ড স্যানিটাইজার ব্যবহার করেছেন, কারণ আপনি শিখেছেন, আপনি জেনেছেন, আর আপনাকে শিখিয়েছে কে, জানিয়েছে কি শিক্ষা। আর যে স্বাস্থ্যকর্মী প্রতিকূল পরিবেশে সহায়তা করেছিল তিনি তৈরি হয়েছিল মেডিকেল কলেজের একটি ক্লাসরুমে। অর্থাৎ স্বাস্থ্য খাত যতই জরুরি হোক, শিক্ষা ছাড়া তা সম্পূর্ণ ব্যর্থ। তাই প্রতিপক্ষ টালবাহানা না করে আমাদের সাথে তালে তাল মিলিয়ে বলুন যে স্বাস্থ্য নয়, শিক্ষা খাতই দেশে অধিক জরুরি। ধন্যবাদ মাননীয় মডারেটর, ধন্যবাদ সবাইকে।